বাড়িতে একটু অসুবিধার জন্য আর সময়ও পাইনি, তো মানে দুদিন আগের ভিডিও করা আমি পোস্ট করতে পারিনি তোমাদের কাছে। তা আজকে আমি চেষ্টা করব ভিডিওটা পোস্ট করার। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না।
তো দেখো সাতটা পঞ্চান্ন কি মানে আটটা বাজে ঠিক বলতে পারবো না, কারণ আমি বাইরে আছি। আর এর মধ্যে মানে এই টাইমের মধ্যে আমার সমস্ত কাজ, বাসি কাজ করা, এই দেখো জামা কাপড় মেলা সব হয়ে গেছে কাজকর্ম, আর স্নান করা, পুজো পুজো দেওয়া হয়নি, থুড়ি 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 ভুল বলে ফেললাম। এই দেখো ঠাকুরের ফুল তুলতে এসেছি, দেখো গাছে, ওই যে গাছটা দেখতে পাচ্ছ অতটুকু গাছে এখন তো তবু একটু কম ফুটছে গো, আর কম কম লাগছে, এখন তবু একটু কম কম ফুটছে। মানে একটা সময় মানে যখন ফুটবে মানে ঝাপ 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 ফুল ফুটবে, মানে আমি আশেপাশে সবাইকে দিয়ে মানে ফুল পাই না জানো তো অতটুকু গাছে। তো যাই হোক কি বলতো, আর এই দেখো ফুল তোলা, ঠাকুর বাসন আমার মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দেবো। কেন বলো তো আজকে মানে ভোর চারটে কি সাড়ে চারটের সময়, আমি ঠিক টাইমটা ঠিক বলতে পারবো না, উঠে গেছি ঘুম থেকে, কারণ আমি যেখানে থাকি সেখানে আজ ভোট, তো ভোট দিতে যাব এই কারণে মানে সমস্ত বাড়ির কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। আর চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই, আর যদি পারি তো যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, ভোট মানে আমি ভোট দিতে যাব, তোমরা দেখবে না বলো? হ্যাঁ তোমরা তার আগে বলো তোমরা কেমন আছো, ভুলেই গেছি বলতে, তাই না বলো? কি বাজে এই দিদি ভাইটা। তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, আর তোমরাও ভালো থাকবে। ভালো থেকে প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে একটু আমার পাশে দাঁড়াও তোমরা, আমার মানে আমার ভিডিওগুলো দেখো তোমরা একটু প্লিজ। আমি তোমাদের মতন ভিডিও অত তৈরি ভালো তৈরি করতে পারি না, তোমরা তো জানো আমার ক্যামেরা ধরার মতন অত কেউ নেই, কোনো বাচ্চা কাচ্চা যদি পাই তো তখন একটু বলি মানে তাকে এই। আর পুষ্কু ক্যামেরাম্যানের দিদা, সত্যি কথা বলতে পুষ্কু ক্যামেরাম্যানের দিদা আসা যাওয়ার মধ্যে আছে, একটু একটু বলি এই আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই। তো চলো অনেক কথা বলে ফেললাম, আমি এবার তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলি, ঠিক আছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়, তাও কমপ্লিট হয়ে গেছে। এবার যাওয়া যাক, ঠাকুরটা নামিয়ে নিই। স্টপ করো। বলেছি না, আগেও বলেছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা মানে জান দেখতে পাবে মানে যে আমি ভীষণ একা, মানে আমার ছেলে কাজের সূত্রে, আমার বরমশাই কাজের সূত্রে বাইরে থাকে, আমার এই বাচ্চারাই মানে আমাকে দেখাশোনা। কখনো ওদের বকাঝকা করি, এক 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 সময় তো ইচ্ছে করে বলো একা একা থাকতে একটু ইচ্ছে করে, ওদের বকাঝকা করে তাড়িয়ে দিই। আবার ওরা জানি না আমার মধ্যে কি আছে, আমি ওদের জন্য সেরকম কিছুই করি না গো, বিশ্বাস করো, কিন্তু তবু ওরা আমার পেছন ছাড়ে না। তো এখন মানে কি বলতো, প্রচণ্ড বাইরে মানে রোদের তেজ তো, ওই কারণে আমি সব বাচ্চাদের মানে একসাথে দেখাতে পারছি না, কিন্তু ওরা ঘুরে ফিরে ঠিক কেউ না কেউ আসবে আমার ফেসবুকে। তো চলো আমি ঠাকুরটা নামিয়ে নিই, তারপরে ভোট দিতে যেতে হবে না।
এই দেখো বাড়ির কাজকর্ম সেরে নিয়ে চললাম ভোট দিতে, আর পেছন পেছন চলছে আঙুল, দেখো কীরকম ক্যামেরা করছে, মানে ছেলে বাচ্চা কাচ্চা আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে। আর কি বলতো, সবই আমার পরিচিত। ভোট দিতে গিয়ে আগে মানে যেখানে রান্না বান্না হচ্ছে সেখানে আমি ঢুকে পড়লাম, ওদের একটু মানে ওদের সাথে একটু আড্ডা আর কি মেরে নিয়ে তারপরে আমি কি বলতো কি রান্না বান্না হচ্ছে একটু জিজ্ঞেস টিজ্ঞেস করে টোরে নিয়ে তারপরে আমি বুথে ঢুকে গেলাম। মানে বুথে এখনও ঢুকতে পারিনি, দেখো ওদের হাতে হাত লাগিয়ে একটু ওদের সাথে যে যারা রান্নাবান্না করছে তাদের সাথে হাতে হাত লাগিয়ে একটু কাজ করছি। তো এইবার দেখো একটু পরিচিত একটু ভদ্রলোক লোকেদের সাথে কথা বলে চলে আসলাম ভোট চলে আসলাম বাড়িতে। আর ভোটের দিন আমার খুব মজা হয়েছিল, পরিচিত অনেক লোকের সাথে দেখা হওয়াতে মজা তো হবে, তাই না বলো। আর এই দেখো আমি কিন্তু এই দেশের নাগরিক, এই দেখো ভোট দিয়ে এসেছি তার প্রমাণ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা like comment share and subscribe করতে ভুলে যেও না বন্ধুরা। একটু দেরি হয়ে গেল পোস্ট করতে ভিডিওটা, তো ভিডিওটা তো করাই ছিল, তোমরা বুঝতেই পারছো। টাটা।